আল্লাহ বলেছেন তোমরা এই আমল করবে, আমি আমার কুদরত থেকে, গাইব থেকে রিজেকের 1000 দরওয়াজা খুলে দেব। কে বলছেন? কতটুকু মিথ্যা? কতটুকু আমরা আমল করতে পারি না। তোমরা যদি আমি আল্লাহ যে আমলের কথা বলছি সেটা যদি করো, রিজেকের 1000 দরওয়াজা খুলে যাবে। এই সূরা যদি আপনি প্রতিদিন 200 বার পড়েন, 200 বার পড়েন, কতবার? একটা সূরা রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, একটা সূরা যদি প্রতিদিন 200 বার পড়েন, পৃথিবীতে 9টা উপকার পাবেন। এক নাম্বার হলো, এই 200 বার এই সূরাটা পাঠ করবার কারণে আল্লাহ আপনার জন্য অসন্তুষ্টির 300টা দরজা বন্ধ করে দিবেন। অসন্তুষ্টির যে 300 দরজা আছে, এটা আপনার জন্য বন্ধ। আল্লাহ এখন আপনার উপরে সন্তুষ্ট। এক নম্বর। এই দরজাগুলোর মধ্যে আছে শত্রুতার দরজা, কেউ শত্রুতা করতে পারবে না। ফিতনার দরজা, দুর্ভিক্ষের দরজা, সব আল্লাহ বন্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো, এই সূরা যদি প্রতিদিন আপনি 200 বার তেলাওয়াত করেন, আল্লাহ আপনার জন্য রহমতের 300টা দরওয়াজা খুলে দিবেন। তিন নম্বর হলো, আপনি যদি এই সূরা সকাল বিকাল প্রতিদিন 1000 বার, 300 বার পড়েন, কয়শো বার? 200 বার। 200 বার যদি আপনি এই সূরাটা পড়েন, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আপনার জন্য রিজিকের 1000 দরওয়াজা খুলে দিবেন এবং তার কুদরত এবং গায়ব থেকে আপনার রিজিকের ফয়সালা করবেন। চার নাম্বার হলো, আল্লাহ এই সূরাটা যদি আপনি 200 বার পড়েন, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল নিজের ইলম থেকে আপনাকে ইলম দিবেন, নিজের ধৈর্য থেকে আপনাকে ধৈর্য দিবেন, আল্লাহর নিজের হিকমত থেকে আপনাকে হিকমত দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? 5 নাম্বার হলো, এই সূরা যদি আপনি 200 বার পাঠ করেন, 66 বার কোরআন শরীফ খতম করবার সওয়াব আল্লাহ দিবেন। 6 নম্বর, এই সূরা যদি আপনি তেলাওয়াত করেন 200 বার, তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আপনার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। 7 নম্বর, এই সূরা যদি আপনি তেলাওয়াত করেন 200 বার, আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে 20টা বাড়ি তৈরি করবেন। প্রত্যেকটা বাড়ির দরওয়াজা হবে 70,000। কয়টা বলছি?
সাতটা। 8 নম্বর হলো, এই সূরাটা যদি আপনি 200 বার পড়েন, আল্লাহ আপনার আমলনামায় একাধারে 2000 রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দিবেন। কি সওয়াব, কি সওয়াব! 9 নম্বর হলো, আপনি যদি এই সূরা প্রতিদিন 200 বার পাঠ করেন, তাহলে যখন আপনি মৃত্যুবরণ করবেন, মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার জানাজায় রহমতের 1,10,000 ফেরেশতা আপনার জানাজায় হাজির হয়ে যাবে। বুঝলেন আপনার আমলগুলা? কিন্তু আমলগুলাতে কিছুক্ষণ পরে ভুলে যাবেন, কিছুক্ষণ পরে ভুলে যাবেন। এই আমল হচ্ছে এতগুলো আমল যে সূরা পাঠ করলে হবে। এই সূরা কোরআনে কারীমের 112 নম্বর সূরা, যার আয়াত হচ্ছে চারটা, রুকু হচ্ছে একটা। এই সূরা মক্কায় অবতীর্ণ। এই সূরার নাম সূরা ইখলাস।